Welcome back to our channel. আজ হচ্ছে ফাইনাল, তো অনেকক্ষণ বেজে গেছে, মানে অনেকক্ষণ শুরু হয়ে গেছে। আমি এখন শুরু করছি। আমি ভলেন্টিয়ার্স হয়েছি, গ্রিনটা আমি পাইনি তাই দুটো দিয়েছি। তো চলো কী করছি দেখাই। আগে শ্যুট করা হয়ে গেছে, ইন্ট্রোটা খালি দেওয়া হয়নি। আমি এখানে এসে ক্যান্টিনে এসে ইন্ট্রোটা দিলাম। তো চলো শুরু করি।
যা যা যা।
ফার্স্ট সেকেন্ড এই ফার্স্ট সেকেন্ড থার্ড।
এখানে খাবার প্যাক হচ্ছে খেলার। মিউজিক্যাল চেয়ার, আমাদের মিউজিক্যাল চেয়ার, এর মধ্যে প্রিন্সিপালও প্রিন্সিপাল ম্যামও আছে। তো চলো দেখতে থাকো।
থেকে বাড়ি থেকে এসেছি, এখন বেজে গেছে বোধহয় তিনটে ফিনটে বেজে গেছে, হয়তো কিছু খাইনি তো
আপনি স্টার্ট করুন সিনিয়র টিচার হিসাবে। একদম। প্রসেনজিৎ বাবু, প্লিজ কাম here.
এখন টিফিনই হয়নি। ভালো হচ্ছে।
কি করছো? Send one, send one. Oh great, one. একটা টাচ হয়েছে প্রবীরদার, প্রবীরদার ওয়ান টাচ।
এটা হচ্ছে উইকেটে মারতে হবে।
ডিএম স্যার আমাদের হারিয়ে গেছে বাবু।
হয় হয়েছে,
ডিএম স্যার আপনাকে এক্ষুনি মেমেন্টো ঘোষণা করা হতো।
দেখতে পেলাম না।
ওয়ান, হ্যাঁ একদম। দুই। এখনো পর্যন্ত তন্ময়দা এবং দেবেশ পরপর দুজন আছে।
খেলছে দাদা, হলো না, ওরাও হয়ে গেছে। লাস্ট চান্স, হলো না। এখন যাচ্ছে এই ব্যক্তি, হবে হবে। ও খাচ্ছি টিফিন, ওরাও খাচ্ছে, আমিও খাচ্ছি। কি কি দিয়েছে দেখাই, কি দিয়েছে দেখাই। পার্ক, এটা কি মিষ্টি কেক, কলা, ডিম। করছে ফাইনাল, মানে ফাইনাল বোধ হয়, যাই না, খেতে গেছিলাম। আহ হয়েছে।
তিনটে করলে থার্ড পজিশন, তিনটে করতে
চলছে গসুলাই, দেখা যাক কে কিরম সাজে।
বৌমা হাত আর পারা লাগছে না, সারাদিন শুধু বাড়িতে বসে আছে, কোনো কিছু কাজে লাগছে না, কিছু না। তোমার বাবাকে এবার মনে হচ্ছে বৃদ্ধাশ্রম, হ্যাঁ বৃদ্ধাশ্রমে যাবে, সেখানে তো ভালো থাকবে, আরো সবাই ওনার মতনই থাকবে, এখানে তো ওনার সাথে সাথ দেওয়ার মতো কেউ নেই।
এরকম করা যায় নাকি হঠাৎ করে সবকিছু? বাবা হয় আমার।
তো কি হয়েছে, আমিও তো আমার মা বাবাকে ছেড়ে আছি। নয় তুমি বাবাকে বাঁচো, নয় আমাকে বাঁচো, কাউকে একজনকে তোমাকে বাঁচতে হবে। তাহলে আমি চলে যাচ্ছি, তুমি তোমার
দেখি তাহলে।
বাবা আপনাকে আমরা একটা জায়গায় নিয়ে যাবো, আপনি যাবেন?
ও দিদি চিল্লিও না।
ওখানে আপনি আপনার মতো সমবয়সী কথা বলার সাথে থাকবেন। এখানে তো আপনার মতো থাকার সাথে কেউ নেই, আপনার সাথে কথা বলার কেউ নেই। আমি বেরিয়ে যাই, আপনার ছেলে বেরিয়ে যায়, আপনি যাবেন? হ্যাঁ, না আপনার অসুবিধা হচ্ছে না, আমাদের তো অসুবিধা হচ্ছে না। চলুন না, আপনার ভালো লাগবে ওখানে।
তো বাবাকে এখন বৃদ্ধাশ্রমে দিয়ে এসে
তোমার বাবাকে আমি সামলাতে পারছি না, সারাদিন বাইরে ঝামেলা করছে, কোনো পয়সা নেই কিছু নেই, বসে বসে আমি খাওয়াবো।
নিউ জেনারেশন বৌমা
বাবা হয় আমার, একটু বুঝে শুনে কথা বলুন।
তো আমিও বাবাকে বাবাকে ছেড়ে আসছি, কেন ওকে বসে বসে খাওয়াবো? কোনো কাজের নয়, শুধু ফাইভ ফরমাস কেন কাটবো আমি? আর বাড়িতে কোনো কাজ থাকে না।
এডুকেশন ডিপার্টমেন্ট একটা বৃদ্ধাশ্রম থিম ছিল, এটা কি যায় না।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমার, তবে প্রেমিকা কোথায় আর প্রেম। কে ফোন করছে বারবার? ভাল লাগে না এত ফোন করলেই। আর প্রেমই বা কোথায়? হ্যালো, কি হয়েছে নাকি? তুমি বুঝতে পারছো না আমি ফোন কেটে দিচ্ছি, তার মানে আমি ব্যস্ত আছি? কি সম্পর্ক? আরে আজ থেকে সব শেষ করো এখানে সম্পর্ক, লাগবে না এরকম সম্পর্কের। বাই, আর কখনো ফোন করবে না। ঠিক আছে রাখো। বাস রিলসটা বেশ ভালোই হয়েছে, এবার আপলোড করে দিই।
এবার দু মিনিট পর অনলাইন হবো, তারপর এক গাদা ভিউজ হবে, এক গাদা লাইক হবে, ব্যাস।
হয়ে যাবে। তাহলে আমি চললাম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মার মার মার, আরে মার রে, কি করছিস?
পরে দেখা হবে।
রিভেঞ্জ দে, রিভাইভ দে, রিভাইভ, মার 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 রে, মার রে, কি করছিস? মার।
এ বাবা, তোর খাবারটা এখানে রেখে গেলাম, খেয়ে নিস, আমরা কাজে চলে যাচ্ছি।
আরে রাখো তো, আর কানের কানের সামনে ঘ্যান ঘ্যান করো না, যাও তো এখান দিয়ে। মার মার, রিভেঞ্জ দে, রিভেঞ্জ দে, মার মার, কি করছিস ভাই? মার মার রে, আরে মার তাড়াতাড়ি, মার তাড়াতাড়ি, মার, রিভেঞ্জ রিভেঞ্জ, ইয়ে দে, রিভাইভ দে, রিভাইভ দে। আরে আজকে চিকেন ডিনার পেতেই হবে। মার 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 মার, কি করছিস? মার মার, আরে রিভাইভ দে, রিভাইভ দে তাড়াতাড়ি। অমিত ভাই আমি হেরে যাবো, তাড়াতাড়ি কর, আজকে আজকে পেতেই হবে। মার মার মার, আরে কি করছিস এটা? তাড়াতাড়ি খেল, তাড়াতাড়ি খেল, তোর পিছনে এনিমি।
কি হলো বাবা, তোকে খাবারটা সকালে দিয়ে গেছি, এখনো খেতে পারলি না?
আরে খাবো না বললাম, তুমি তো যাও তো, তুমি যাও, আমি খাবো না।
এরম বললে হয়? একটুখানি খেয়ে নে।
আরে বললাম তো খাবো না, শুনতে পাচ্ছ না? এক কথা বারবার বল, বারবার বল, শুনতে পাচ্ছ না? ভালো লাগে না, বাড়িতে থাকতে ফোন হাতে দেয় না। আমার রিচার্জ শেষ হয়ে গেছে, বিকেলের মধ্যে আমার জন্য রিচার্জ হয়ে যায়।
কোথায় পাবো বলো তো এত টাকা? মালিকের কাছ থেকে ঋণ করে মাথা গোঁজার ঠাঁইটুকু তৈরি করলাম, ওকে নতুন ফোন কিনে দিলাম, কোথায় পাবো এত টাকা আমি? দু পাঁচ টাকা ধার চাইতে গেলে লোকে আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, কোথায় পাবো আমি এত টাকা? এখন ছেলে বলে গেল ওকে রিচার্জ করে দিতে হবে, কোথায় পাবো আমি? যাকে এত কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করলাম, সে কি আমার দুঃখ কষ্টটা কোনোদিনও বুঝবে না?
মোবাইল ফোনটি উপস্থাপনের মাধ্যমে এটাই বোঝাতে চাইলাম যে বর্তমান সময়ে আমাদের জীবনে মোবাইল ফোন সত্যিই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, যাকে ছাড়া হয়তো আমরা এক পা চলতে পারবো না। কিন্তু আমাদের প্রত্যেকে এটা মনে রাখা উচিত যে শুধুমাত্র আসক্তভাবে নয়, আমরা যাতে তার উপাদান এবং প্রয়োজনীয়তা অনুসারে আমরা মোবাইল ফোনকে ব্যবহার করি এবং সকলে ভালো থাকি, যাতে আমরা আমাদের পরিবার এবং আমাদের সমাজ আরও বেশি উন্নত হতে পারে এবং আমরা সুস্থ স্বাভাবিকভাবে বসবাস করতে পারি। ধন্যবাদ।
দেখতে দেখতে আমার বাবু কত বড় হয়ে গেল, আমার বাবুর বিয়ে হয়ে গেছে, আমার নাতি আছে।
বুবুন ঘুমাবে, চল, অনেক রাত হয়েছে।
না না না,
ও ঠাকুমা, ঠাকুমা, আমাকে তুমি গল্প বলবে না আজকে?
বলবো তো।
বুবুন, তোমায় না বললাম ঘরে যেতে? আর মা, আপনি এটা কি করছেন? আপনাকে আমি হাজার দিন বলেছি যে জিনিসপত্র অবহেলা করবেন না, আমাদের জিনিসে হাত দেবেন না। আমি বাইরেও কাজ করব, ঘরে এসেও আপনার জ্বালাতন সহ্য করব। আমি তো মানুষ নাকি?
বৌমা, এটা তো আমার বাবুর জামা, তুমি এরকম বলছো কেন? আর কুলি তো সব কাজ করে দিয়ে যায়, তুমি তাহলে এরকম বলছো?
কি আপনি?
হ্যাঁ ঠিক আছে, উঠে যা।
সুলেখা ম্যাডামকে পুরস্কৃত করবেন আমাদের কলেজের অধ্যক্ষা মহাশয়া। ফিলোসফি ডিপার্টমেন্টের অনিমেষ সরকার মহাশয়।
টিফিন আনতে ভলেন্টিয়ার হয়েছি।
এত খাটার পর দিদি ব্লগ ইউটিউবার।
হ্যাঁ, এত কাটার পর একবার পেয়েছি কিন্তু। শেষ, এখন বাড়ি। বাড়ি বলতে এখনো কিছু কাজ আছে, কাজগুলো মেটাবো, দেন বাড়ি। তাই তো কিছু না।
এটা খাওয়া শেষ, এখন খাবে মোমো। সারাদিন শুধু খাই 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 খাই।
তুমি আমায় কি বললে? মোমোটা কে খাচ্ছে? আমি?
হ্যাঁ, তুই খা, তুই আমার হাতে ধরিয়ে দিলি, তুই আমার হাতে ধরিয়ে দিলি, তুই আমার।
আসলে মোমো খাচ্ছ তুমি। দেখি এদিকে আনো,
এখনো গাড়ি চালাবে আমার, দিয়ে যাবো বাড়ি। আরে তোর মুখ মুখটা তো দেখা।
দেখো, আমি মুখে হাত দিয়ে দিয়ে ভয় পেয়ে গেছি।
নাহলে ফাঁকে দেবো নিয়ে যাবো।